প্রিয় ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা অনিশ্চয়তার মুখোমুখি হই। কখনো মনে হয় সবকিছু বন্ধ হয়ে গেছে, সব আশা নিঃশেষ। আমরা চাই প্রতিটি সমস্যার তাৎক্ষণিক সমাধান, প্রতিটি চাওয়ার পূর্ণতা এখনই। কিন্তু বাস্তবে আল্লাহর পরিকল্পনা কখনো এত সহজে প্রকাশ পায় না। তিনি আমাদের চেয়ে অনেক গভীরভাবে, সূক্ষ্মভাবে সবকিছু পরিকল্পনা করেন। ধৈর্যই হল সেই চাবিকাঠি যা দিয়ে আমরা আল্লাহর গোপন পরিকল্পনার দরজা খুলতে পারি। ধৈর্য শুধু অপেক্ষা করা নয়, এটি হল বিশ্বাস, আত্মনিয়ন্ত্রণ এবং সংকটের মুখোমুখি দাঁড়ানোর শক্তি। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমাদের অন্তরে আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয় এবং আমরা বুঝতে পারি যে প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা একটি গভীর শিক্ষা বহন করছে। আল্লাহ কখনও আমাদের উপর অত্যধিক বোঝা দেন না, বরং তিনি ধাপে ধাপে আমাদের পরীক্ষা এবং শিক্ষা পাঠান, যেন আমরা ধৈর্য, আত্মবিশ্বাস এবং ঈমানের সত্যিকারের শক্তি উপলব্ধি করতে পারি। সুতরাং প্রিয় বন্ধু, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর পরিকল্পনার প্রতি নির্ভরশীল থাকুন। একদিন আপনি বুঝবেন যে প্রতিটি প্রতীক্ষা, প্রতিটি কষ্ট ছিল আপনার জন্য বিশেষ একটি উপহার, একটি অবিশ্বাস্য শিক্ষা যা আপনার জীবনকে আলোকিত করেছে। বন্ধুরা, আসুন আমরা আজকের ভিডিওতে মোট ৮টি পর্বে পুরো বিষয়টির বিস্তারিত জানার চেষ্টা করি। ১. ধৈর্যের গুরুত্ব। ধৈর্য হল শুধুমাত্র সময় কাটানো নয়, এটি হল সংকট এবং পরীক্ষার মুখোমুখি দাঁড়ানোর শক্তি, যা আমাদের জীবনে স্থায়ী স্থিতি এবং আধ্যাত্মিক গভীরতা দেয়। প্রতিটি মানুষের জীবনেই এমন মুহূর্ত আসে যখন আমরা হতাশা, ব্যর্থতা বা প্রতিকূলতার সম্মুখীন হই। এই সময়ে ধৈর্য ধারণ করাই আমাদের শক্তি এবং পরিপূর্ণতার চাবিকাঠি। কোরআন ও হাদিসে বারবার ধৈর্যের প্রশংসা করা হয়েছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো ও ধৈর্যে অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো, আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান আয়াত ২০০। এই আয়াত আমাদের শেখায় যে ধৈর্য শুধু মানসিক সহ্য নয়, বরং এটি ঈমানের একটি গুরুত্বপূর্ণ দিক। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমাদের হৃদয়ে আল্লাহর প্রতি বিশ্বাসের ভিত্তি আরও দৃঢ় হয়। আমরা বুঝতে পারি যে জীবনের প্রতিটি পরীক্ষা, প্রতিটি সংকট কেবল আমাদের ক্ষতি নয়, বরং একটি শিক্ষার অংশ। ধৈর্য আমাদের কেবল মানসিক স্থিতি দেয় না, এটি আমাদের আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে। এটি আমাদের শেখায় কিভাবে নিজের ইচ্ছা, অনুভূতি এবং পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখা যায়। ধৈর্যশীল ব্যক্তি জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে শান্তভাবে মোকাবেলা করতে সক্ষম হয় এবং এমন সিদ্ধান্ত নিতে পারে যা তার দীর্ঘমেয়াদী মঙ্গল নিশ্চিত করে।
প্রকৃতপক্ষে ধৈর্যই হল সেই মাধ্যম যা আমাদের জীবনকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে সংযুক্ত করে। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আল্লাহ আমাদের জন্য এমন রাস্তা খুলে দেন যা আমরা আগে কল্পনাও করতে পারি না। প্রতিটি অপেক্ষা, প্রতিটি চেষ্টা, প্রতিটি সহ্য সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তাই ধৈর্য ধারণ করা মানে শুধুমাত্র অপেক্ষা নয়, বরং এটি আল্লাহর সঙ্গে গভীর সংযোগ স্থাপনের একটি শক্তিশালী মাধ্যম। ২. সমস্যার মাঝেই লুকানো রহস্য। আমরা যখন জীবনের কঠিন সময় পার করি, তখন আমাদের মন প্রায়শই প্রশ্নে ভরে যায়, কেন এই কষ্ট, কেন এই হতাশা, কেন আমি চেষ্টা করেই সফল হতে পারছি না? এসব প্রশ্ন সম্পূর্ণ মানবিক এবং স্বাভাবিক। কিন্তু এই মুহূর্তে আমাদের সীমিত দৃষ্টির বাইরে আল্লাহর পরিকল্পনার রহস্য লুকানো থাকে। জীবনের প্রতিটি সমস্যা, ব্যর্থতা বা হতাশার মধ্যে লুকানো থাকে শিক্ষা ও সুযোগ। যারা ধৈর্য ধারণ করেন, তারা একসময় বুঝতে পারেন যে সেই কষ্ট বা ব্যর্থতা ছিল তাদের জন্য এক বিশেষ দিশা। উদাহরণস্বরূপ, কেউ হয়তো চাকরিতে বারবার ব্যর্থ হয়েছে। প্রথমে মনে হয়েছে সব শেষ, কিন্তু পরবর্তীতে দেখা যায় সেই ব্যর্থতা তাকে আরও বড় সুযোগের দিকে নিয়ে গেছে, এমন কোনো চাকরি বা ব্যবসা যা তার জীবনের জন্য উত্তম ছিল। অন্য উদাহরণ হল ব্যক্তিগত সম্পর্ক। কেউ হয়তো প্রিয় সম্পর্ক হারিয়েছে। প্রথমে মনে হয়েছে একাকিত্ব ও ব্যর্থতা, কিন্তু সময়ের সঙ্গে দেখা যায় সেই হারানো সম্পর্ক তাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে। অন্তর পরিশুদ্ধ হয়েছে, জীবনের উদ্দেশ্য আরও স্পষ্ট হয়েছে। এইভাবে প্রতিটি ক্ষতি, প্রত্যাখ্যান বা ব্যর্থতার মধ্যে লুকানো থাকে একটি শিক্ষার বীজ। যদি আমরা ধৈর্য ধরে অপেক্ষা করি এবং আল্লাহর পরিকল্পনার প্রতি বিশ্বাস রাখি, তাহলে সেই মুহূর্তেই আমরা শিখতে পারি কষ্টের ভিতরেও একটি সম্ভাবনা, একটি রহস্যময় সুযোগ এবং আল্লাহর অদৃশ্য সাহায্য। সত্যি, জীবনের কঠিন সময়গুলোই আমাদের জন্য আল্লাহর পরিকল্পনার সবচেয়ে গোপন এবং মূল্যবান পাঠ। যারা তা উপলব্ধি করতে পারে, তাদের জীবন হয় সমৃদ্ধ, অভিজ্ঞতাপূর্ণ এবং আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ। পরীক্ষার মাধ্যমে আত্মার জাগরণ। বন্ধু, আল্লাহ আমাদের জীবনের প্রতিটি সমস্যা, প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্টকে একটি পরীক্ষা হিসেবে পাঠান। আমরা প্রায়শই তা বুঝতে পারি না, কারণ আমাদের সীমিত দৃষ্টি এবং স্বল্প দৈর্ঘ্য চিন্তা দ্বারা আমরা শুধুমাত্র মুহূর্তের ব্যথা এবং হতাশা দেখতে পাই। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ধৈর্য ও বিশ্বাস ধরে এগিয়ে গেলে দেখা যায়, প্রতিটি পরীক্ষা আমাদের জন্য এক গভীর শিক্ষা এবং আত্মার জাগরণের সুযোগ। ধৈর্য না থাকলে আমরা সহজেই হতাশ হয়ে পড়ি, নিজের শক্তি এবং বিশ্বাস নিয়ে সন্দেহান হয়ে যাই। কিন্তু যারা ধৈর্য ধারণ করেন, তারা বুঝেন যে প্রতিটি কষ্ট শুধুমাত্র তাদের ধৈর্য, বিশ্বাস এবং ঈমানকে শক্তিশালী করার জন্য এসেছে। এই উপলব্ধি আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তকে আরও সুদৃঢ় করে।
ছোট ছোট সমস্যাগুলো আমাদের আত্মার জাগরণের জন্য গুরুত্বপূর্ণ। দৈনন্দিন জীবনে সাধারণ সমস্যা, যেমন সম্পর্কের সমস্যা, আর্থিক চ্যালেঞ্জ বা শারীরিক অসুবিধা, যদি আমরা ধৈর্য ধরে মোকাবেলা করি, তবে তা আমাদেরকে বড় সমস্যার মোকাবেলার জন্য প্রস্তুত করে। এমনকি প্রতিটি ব্যর্থতা, প্রত্যাখ্যান বা ভুল সিদ্ধান্ত আমাদের অভিজ্ঞতা এবং মননশীলতা বৃদ্ধি করে। সত্যি, পরীক্ষা এবং কষ্ট হল আল্লাহর পক্ষ থেকে একটি অমূল্য শিক্ষা। যারা ধৈর্য ধরে এগিয়ে যায়, তারা কেবল কষ্ট সহ্য করেন না, বরং তাদের আত্মা জাগ্রত হয়, তাদের অন্তর পরিশুদ্ধ হয় এবং তারা জীবনের প্রতি দৃঢ় ও সঠিক দৃষ্টিভঙ্গি অর্জন করেন। ৪. ধৈর্য এবং আল্লাহর রহমত। ধৈর্য ধারণ করলে আল্লাহর রহমত আমাদের জীবনে প্রবাহিত হয়। আমরা প্রায়শই চাই সব সমস্যার সমাধান একসাথে, তাৎক্ষণিক, কিন্তু বাস্তবে আল্লাহ আমাদের জন্য ধাপে ধাপে রহমত পাঠান। কখনো তো আমাদের কাছে ধীরগতি মনে হয়, কিন্তু সেই ধীরগতি থেকেই আসে জীবনের দীর্ঘস্থায়ী শিক্ষা এবং স্থায়ী মঙ্গল। যখন আমরা কোনো সমস্যার মুখোমুখি হই এবং ধৈর্য ধারণ করি, তখন আল্লাহ সেই মুহূর্তে আমাদের জন্য এমন রাস্তা খুলে দেন যা আমরা আগে কল্পনাও করতে পারি না। হয়তো আমরা মনে করি সবকিছু শেষ, সব আশা নিঃশেষ, কিন্তু আল্লাহর রহমত সবসময় আমাদের জন্য প্রস্তুত থাকে, শুধু ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি ধৈর্য ধরে, আল্লাহ তাকে তার চাহিদার চেয়ে অনেক বড় পুরস্কার দেন। এই বাণী আমাদের শেখায় যে ধৈর্য শুধুমাত্র সহ্য করা নয়, বরং এটি আল্লাহর প্রতি বিশ্বাস এবং নির্ভরতার প্রতীক। যখন আমরা ধৈর্য ধারণ করি, আমাদের আত্মা প্রশান্ত হয়, মনোযোগ স্থির হয় এবং আমরা আল্লাহর পরিকল্পনায় সামঞ্জস্যপূর্ণভাবে জীবন চালাতে সক্ষম হই। প্রকৃতপক্ষে ধৈর্য এবং ঈমান একসাথে থাকলে আল্লাহর পরিকল্পনা আমাদের জন্য সর্বোত্তম হয়ে ওঠে। আমরা কষ্টের মধ্যে অনেকবার আশীর্বাদ পাই, অনিশ্চয়তার মাঝে নতুন দিশা খুঁজে পাই। এই শিক্ষাই আমাদের শেখায় যে আল্লাহর রহমত কেবল সমস্যার অবসানের মধ্যেই নয়, বরং প্রতিটি ধৈর্যপূর্ণ মুহূর্তের মধ্যেই লুকানো। সুতরাং ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর রহমতের জন্য অপেক্ষা করুন। প্রতিটি কষ্ট, প্রতিটি সমস্যা এবং প্রতিটি প্রতীক্ষিত মুহূর্তের মধ্যে লুকিয়ে আছে একটি অবিশ্বাস্য শিক্ষা এবং অমূল্য রহমত। ৫. ধৈর্য, বিশ্বাস এবং আত্মবিশ্লেষণ। বন্ধু, ধৈর্য কেবল অপেক্ষা করা নয়, এটি হল আত্মবিশ্লেষণের একটি গুরুত্বপূর্ণ প্রক্রিয়া। যখন আমরা ধৈর্য ধারণ করি, তখন আমরা আমাদের নিজের আচরণ, চিন্তা এবং সিদ্ধান্তগুলো গভীরভাবে বিশ্লেষণ করার সুযোগ পাই। এই সময় আমরা আমাদের ভুল এবং সীমাবদ্ধতা চিনতে পারি এবং তা থেকে শিক্ষা গ্রহণ করতে পারি। এটি আমাদেরকে আল্লাহর পথে আরও দৃঢ় ও সচেতনভাবে এগিয়ে যেতে সাহায্য করে। আত্মবিশ্লেষণ আমাদের অন্তরকে পরিশুদ্ধ করে, আমাদের ইচ্ছাশক্তি এবং মনকে শক্তিশালী করে। আমরা বুঝতে পারি কোন ক্ষেত্রে আমাদের উন্নতি প্রয়োজন, কোন অভ্যাস বা সিদ্ধান্ত আমাদের ধ্বংসের দিকে নিয়ে যেতে পারে।
ধৈর্য ধরে নিজেকে পর্যালোচনা করা আমাদেরকে আমাদের সীমাবদ্ধতাকে স্বীকার করতে শেখায় এবং আল্লাহর প্রতি আমাদের নির্ভরতা বৃদ্ধি করে। আল্লাহর গোপন পরিকল্পনা তখনই প্রকাশ পায় যখন আমরা নিজের ভিতরে পরিবর্তন আনতে সক্ষম হই। আমাদের অন্তর যখন পরিপূর্ণভাবে আল্লাহর প্রতি সমর্পিত হয়, তখন ধৈর্যও ফলপ্রসূ হয়। তখন আমরা শুধু সমস্যার মুখোমুখিই না হয়ে বরং তা থেকে শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহর নির্দেশিত পথে সঠিকভাবে এগিয়ে যাই। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা জীবনের চ্যালেঞ্জগুলোকে আরও সচেতন ও দায়িত্বশীলভাবে মোকাবেলা করতে পারি। ধৈর্য, বিশ্বাস এবং আত্মবিশ্লেষণ একত্রে আমাদেরকে আল্লাহর পরিকল্পনার সঙ্গে যুক্ত করে এবং আমাদের জীবনকে একটি অর্থবহ, সমৃদ্ধ এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী পথে পরিচালিত করে। সত্যি, ধৈর্য শুধু সহ্য নয়, এটি হল অন্তরের পরিশীলন, আত্মার জাগরণ এবং আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাসের নিদর্শন।
৬. কষ্টের পর আনন্দের শিক্ষা। জীবন কখনো কখনো আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি আনে যেখানে মনে হয় আর কিছু হবে না। আমাদের আশা নিঃশেষ, মন বিষণ্ণ এবং আমরা হতাশার অন্ধকারে ঘুরপাক খাই। কিন্তু এই মুহূর্তই আল্লাহর পরিকল্পনার সূচনা। প্রতিটি কষ্টের পেছনে লুকিয়ে থাকে একটি অবিশ্বাস্য শিক্ষা এবং একটি সুন্দর আশীর্বাদ। আল্লাহ কোরআনে বলেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায-যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলায-যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফীহা খালিদুন। যারা ঈমান এনেছে, আল্লাহ তাদের অভিভাবক। তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনেন। আর যারা কুফরি করে, তাদের অভিভাবক হল তগত। তারা তাদেরকে আলো থেকে বের করে অন্ধকারে নিয়ে যায়। তারা আগুনের অধিবাসী, সেখানে তারা স্থায়ী হবে। সূরা বাকারা আয়াত 257। ধৈর্য ধারণ করলে কষ্টের অবসান ঘটে এবং তার পরিবর্তে আসে আনন্দ। এই আনন্দ শুধুমাত্র সাময়িক নয়, বরং আধ্যাত্মিক এবং দীর্ঘস্থায়ী। যখন আমরা ধৈর্য ধরে দুঃখ, ব্যর্থতা বা হতাশার মুখোমুখি থাকি, তখন আল্লাহ আমাদের জন্য এমন মুহূর্ত তৈরি করেন যা আমরা স্বপ্নেও কল্পনা করতে পারি না। এই আনন্দ আমাদের অন্তরকে প্রশান্ত করে, মনকে স্থির করে এবং আমাদের জীবনের উদ্দেশ্যকে স্পষ্টভাবে বুঝতে সাহায্য করে। সত্যিই কষ্টের পর যে আনন্দ এবং শিক্ষা আসে, তা আমাদেরকে জীবনের মূল উদ্দেশ্য এবং আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আরও দৃঢ়ভাবে উপলব্ধি করতে সাহায্য করে। ধৈর্য ধরে অপেক্ষা করা মানে শুধুমাত্র সহ্য করা নয়, এটি হলো আল্লাহর রহমত এবং আশীর্বাদের সঙ্গে সংযোগ স্থাপন, যা আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে অর্থপূর্ণ এবং সমৃদ্ধ করে। ৭. জীবনের অপ্রত্যাশিত মোড়। জীবনে কখনো কখনো আমরা এমন পরিস্থিতির মুখোমুখি হই যা আমরা একেবারেই আশা করি না। হঠাৎ করেই নতুন কোনো সুযোগ, কোনো নতুন সম্পর্ক অথবা কোনো নতুন শিক্ষা আমাদের জীবনে প্রবেশ করে। প্রাথমিকভাবে এগুলো হয়তো আমাদের জন্য চ্যালেঞ্জের মতো মনে হয়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায় এগুলো আমাদের জন্য আশীর্বাদ এবং আল্লাহর পরিকল্পনার অংশ।
ধৈর্য ধারণকারীদের জন্য এই অপ্রত্যাশিত মোড়গুলো হল আল্লাহর নিখুঁত পরিকল্পনার প্রকাশ। আমরা তাৎক্ষণিকভাবে বুঝতে না পারলেও পরবর্তীতে উপলব্ধি করি যে যে মুহূর্তে আমরা হাল ছেড়ে দিয়েছি বা হতাশ হয়েছি, আল্লাহ সেই মুহূর্তে আমাদের জন্য নতুন দিশা তৈরি করেছিলেন। এটি প্রমাণ করে যে জীবনের অপ্রত্যাশিত ঘটনা কেবল দুর্ঘটনা নয়, বরং আল্লাহর পরিকল্পনার অংশ। জীবনের প্রতিটি অপ্রত্যাশিত মোড় আমাদের জন্য শিক্ষা, পরীক্ষা এবং সুযোগের সমন্বয়। কেউ হয়তো চাকরিতে বা ব্যবসায় নতুন সুযোগ পায়, কেউ হয়তো জীবনের নতুন সম্পর্ক বা বন্ধুত্বের মাধ্যমে আল্লাহর প্রতি আরও দৃঢ় বিশ্বাস অর্জন করে। এই সমস্ত মোড় আমাদের জীবনকে সমৃদ্ধ করে, আমাদের অভিজ্ঞতা বৃদ্ধি করে এবং আমাদের চিন্তা ও মননকে আরও গভীর করে। অন্তিমভাবে আমাদের বোঝা উচিত যে আল্লাহ সব সময় আমাদের জন্য নিখুঁত পরিকল্পনা সাজিয়ে রাখেন। আমাদের কাজ হল ধৈর্য ধারণ করা, বিশ্বাস রাখা এবং আল্লাহর নির্দেশিত পথে এগিয়ে যাওয়া। তখন জীবনের প্রতিটি অপ্রত্যাশিত মোড় আমাদের জন্য আশীর্বাদে পরিণত হয় এবং আমাদের আত্মাকে শক্তিশালী করে। ৮. অবিশ্বাস্য শিক্ষা। প্রিয় দর্শক, আল্লাহর গোপন পরিকল্পনা সব সময় নিখুঁত। আমরা তা অবিলম্বে বুঝতে পারি না, কারণ আমাদের দৃষ্টি সীমিত এবং আমরা শুধুমাত্র মুহূর্তের কষ্ট, ব্যর্থতা বা হতাশাকে দেখতে পাই। কিন্তু ধৈর্য, বিশ্বাস এবং প্রার্থনার মাধ্যমে আমরা ধীরে ধীরে সেই পরিকল্পনার অংশ হয়ে যাই এবং উপলব্ধি করি যে প্রতিটি সমস্যা, প্রতিটি পরীক্ষা এবং প্রতিটি চ্যালেঞ্জের পেছনে আল্লাহর গভীর রহস্য লুকিয়ে আছে। জীবনের কষ্ট, ব্যর্থতা এবং প্রতিকূলতা সবই আমাদের জন্য এক গুরুত্বপূর্ণ শিক্ষা। এই সমস্ত পরীক্ষার মধ্য দিয়ে আল্লাহ আমাদের ধৈর্য, আত্মবিশ্বাস এবং ঈমানকে শক্তিশালী করেন। যখন আমরা ধৈর্য ধরে এগিয়ে যাই, তখনই আল্লাহর রহমত আমাদের জীবনে প্রবাহিত হয়। আমরা শিখি যে যে সময় আমরা সবচেয়ে নিঃসঙ্গ মনে করি, তখনই আল্লাহ আমাদের সবচেয়ে কাছাকাছি থাকেন। এই উপলব্ধিই হল জীবনের সবচেয়ে অবিশ্বাস্য শিক্ষা। আল্লাহ কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু ইন্নাকা কাদিহুন ইলা রব্বিকা কাদখান ফামুলাকীহ। হে মানুষ, তোমার রব পর্যন্ত পৌঁছতে তোমাকে অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে, অতপর তুমি তার সাক্ষাৎ পাবে। সূরা ইনশিকাক আয়াত ৬। আজ যদি আপনি কোনো সমস্যার মুখোমুখি হন, তাহলে মনে রাখুন, ধৈর্য ধরে অপেক্ষা করুন। আল্লাহর পরিকল্পনা অবিশ্বাস্য এবং তার সময় সর্বদা নিখুঁত। আপনার ধৈর্য, বিশ্বাস এবং প্রার্থনা মিলিয়ে আল্লাহর গোপন পরিকল্পনা একদিন আপনাকে এমন উচ্চতায় পৌঁছে দেবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। জীবনের প্রতিটি মুহূর্তই শিক্ষা বহন করে। প্রতিটি ধৈর্যপূর্ণ মুহূর্তই একটি নতুন সুযোগ এবং একটি নতুন পথের সূচনা। আল্লাহর পথে ধৈর্য ধারণ করুন, নিজের অন্তরকে শক্তিশালী করুন এবং বিশ্বাস রাখুন যে প্রতিটি পরীক্ষার পরে আসবে আশীর্বাদ এবং শান্তি। মূল শিক্ষা: ধৈর্য ধরে প্রতিটি সমস্যা মোকাবিলা করলে আমরা আল্লাহর গোপন পরিকল্পনার সঙ্গে সংযুক্ত হই। কষ্টের মধ্যেই লুকিয়ে থাকে আশার আলো। ধৈর্যই সেই চাবিকাঠি যা দিয়ে আল্লাহর রহমত এবং শিক্ষা আমাদের জীবনে প্রবাহিত হয় এবং আমাদের জীবনকে অর্থপূর্ণ, সমৃদ্ধ এবং আধ্যাত্মিকভাবে শক্তিশালী করে। আল্লাহ আমাদের মঙ্গল করুন। আমিন।